আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো নবম শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে তৃতীয় অধ্যায় বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে দলগত কাজ 2 নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে আমরা পাঠ্যপুস্তক থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। এখন চলো আমরা একজন মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে এমন কোনো বয়স্ক ব্যক্তি সাক্ষাৎকারে নিয়ে বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধ চেতনা বিষয়ক কিছু তথ্য সংগ্রহ করিনি এবং সাক্ষাৎকার গ্রহণের জন্য কয়েকটি নমুনা প্রশ্ন দেওয়া হলো। দেখো তোমরা আসলে সাক্ষাৎকারের সময় কি কি প্রশ্ন করবা সে প্রশ্নের কিছু নমুনা দেওয়া হলো। অর্থাৎ এই যে সাক্ষাৎকার গ্রহণের প্রশ্নমালা, যে কেন মুক্তিযুদ্ধ হয়েছিল, পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা কেন প্রয়োজন ছিল, তারপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা কি কি ছিল, তারপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল। অর্থাৎ এই সকল প্রশ্ন আমরা কি করতে পারি, যারা মুক্তিযুদ্ধ দেখেছে তাদেরকে আমরা জিজ্ঞেস করতে পারি। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা সর্বপ্রথম বলতে পারি যে কেন মুক্তিযুদ্ধ হয়েছিল। তার মানে উত্তর আমরা বলতে পারি যে পশ্চিম পাকিস্তানে শাসক গোষ্ঠীর শোষণ ও বৈষম্য থেকে মুক্তি পেতেই মূলত মুক্তিযুদ্ধ হয়েছিল। তারপর 2 নম্বর বলতে পারি যে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা কেন প্রয়োজন ছিল। উত্তর আমরা বলতে পারি যে প্রথমেই তারা আমাদের প্রাণের ভাষা বাংলার উপর হস্তক্ষেপ করেছিল এবং দেশের অর্থ সামাজিক দিক থেকেও আমাদের উপর অত্যাচার করেছিল এবং নির্যাতন ও বৈষম্যমূলক আচরণ থেকে এই বাংলার মানুষকে মুক্তি দেওয়ার জন্য স্বাধীনতা অর্জন প্রয়োজন ছিল। তারপর 3 নম্বর কোশ্চেন আমরা কি বলতে পারি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা কি ছিল। তাহলে উত্তর আমরা বলতে পারি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন মুক্তিযুদ্ধের মূল নায়ক। তার মানে 1948 সাল থেকেই শুরু করে 1971 সাল পর্যন্ত স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য প্রতিটি ধাপে আমাদেরকে দিক নির্দেশনা ও সাহস দিয়ে প্রস্তুত করেছিল এবং সর্বশেষ 1971 সালে তার দেশপ্রেম ও নেতৃত্বের কারণে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। তারপরে 4 নম্বর প্রশ্নে আমরা কি বলতে পারি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল। তাহলে মুক্তি বাহিনী মূলত দুটি উৎস থেকে গড়ে উঠেছিল, তৎকালীন পূর্ব পাকিস্তান সেনাবাহিনীর সদস্যগণ এবং শহর ও গ্রামের স্বেচ্ছাসেবক তরুণ, যুবক, কামার কুমার, বৃদ্ধ, নারী, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করেছিলেন। এবং এছাড়াও সংগ্রাম পরিষদ, আওয়ামী লীগ, ন্যাপ, বামপন্থী সমাজতান্ত্রিক দল ও উগ্রপন্থী কিছু দলের যুবক ছাত্র সংগঠন সমূহ যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন।
তারপর 5 নম্বর কোশ্চেন আমরা কি বলতে পারি যে মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর যুদ্ধ প্রচলিত হতো? সর্বমোট 11টি সেক্টরে যুদ্ধ পরিচালিত হতো। তারপর 6 নম্বর কোশ্চেন আমরা কি বলতে পারি যে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধে বাংলাদেশেও কতজন শহীদ হয়েছিল? তার মানে মুক্তিযুদ্ধে প্রায় 30 লক্ষ নিরীহ ও স্বাধীনতাকামী জনতাকেই প্রাণ দিতে হয়েছে এবং সেই সাথে 2 লক্ষ মা বোনের সম্ভ্রম কেড়ে নেওয়া হয়েছে এবং নির্যাতন করেছে। 7 নম্বর প্রশ্ন আমরা বলতে পারি যে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের অবস্থান কেমন ছিল? তাহলে উত্তর আমরা বলতে পারি যে মুক্তিযুদ্ধে দেশের হাজার হাজার ঘরবাড়ি পুড়িয়ে লুটতরাজ চালানো হয়েছিল এবং সেই সাথে রাস্তাঘাট, কলকারখানা, ব্রিজ, সেতু ধ্বংস করা হয়েছে এবং মুক্তিযুদ্ধের পর দেশে খাদ্য সংকট বেড়ে গিয়েছিল। তারপরে 8 নম্বর কোশ্চেন আমরা কি বলতে পারি যে মুক্তিযুদ্ধে আমরা কবে বিজয় লাভ করেছিলাম? তাহলে উত্তর বলতে পারি যে 1971 সালের 16 ডিসেম্বর বাঙালি জনতা চূড়ান্ত বিজয় ছিনিয়ে আনে এবং সেই দিন 93,000 পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে এবং সেই দিন থেকেই স্বাধীন ও সার্বভৌম একটি দেশের জন্ম হয় যা বাংলাদেশ নামে পরিচিত। তার মানে আমরা এই সাক্ষাৎকারের সময় এই সকল প্রশ্ন কি করতে পারি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে যে বঙ্গবন্ধু জীবনে বিভিন্ন সময়ের ঘটনাগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।